স্বাগতম এমআর স্পোর্টসে। আজকের আলোচনায় আমরা নিয়ে এসেছি durand cup 2025-এর এক রোমাঞ্চকর সেমিফাইনাল। নবাগত Diamond Harbour FC চমকে দিয়ে হারিয়ে দিল ঐতিহ্যশালী ইস্টবেঙ্গলকে 2-1 ব্যবধানে, আর সেই সঙ্গে প্রথমবারের মতো জায়গা করে নিল ফাইনালে। খেলা শুরুর পর থেকেই বল দখলে ছিল ইস্টবেঙ্গলের। মাঝমাঠে দারুণ নিয়ন্ত্রণ, উইং থেকে ক্রস আর শট, সবকিছুই পরিকল্পনামাফিক হচ্ছিল। কিন্তু সমস্যা হল ফিনিশিং। প্রথমার্ধে অন্তত দুই তিনটা নিশ্চিত সুযোগ নষ্ট করল লাল হলুদ ব্রিগেড। ফলাফল হাফ টাইমে স্কোরবোর্ডে 0-0। ম্যাচের টার্নিং পয়েন্ট। দ্বিতীয়ার্ধের শুরুতেই চমক। Diamond Harbour-এর ডিফেন্ডার Mikel Kortazar করলেন অসাধারণ এক বাইসাইকেল কিক। গোলকিপার কোনো সুযোগই পাননি। 1-0-তে এগিয়ে গেল ডিএইচএফসি। তবে আনন্দ বেশিক্ষণ টেকেনি। মাত্র এক মিনিটের মধ্যেই দূরপাল্লার শটে সমতা ফেরালেন Anwar Ali. স্কোর লাইন হল 1-1, আর খেলা আরও জমে উঠল। শেষ মুহূর্তের নাটক। ম্যাচের শেষ দিকে আবারও ইতিহাস লিখলেন Joby Justin. তার নিখুঁত ফিনিশে আবারও এগিয়ে যায় Diamond Harbour 2-1। শেষ বাঁশি বাজতেই আনন্দে ভেসে যায় নবাগত দলের ডাগআউট, আর স্তব্ধ হয়ে যায় লাল হলুদ গ্যালারি। East Bengal বল দখল, আক্রমণ গড়া, সুযোগ তৈরি, সব ক্ষেত্রেই এগিয়েছিল। কিন্তু গোলের সামনে অমনোযোগিতা, ফিনিশিংয়ের দুর্বলতা আর রক্ষণে ঢিলেমি তাদের ম্যাচ থেকে ছিটকে দিল। Diamond Harbour সুযোগ কম পেলেও কাজে লাগিয়েছে দুর্দান্ত। ডিফেন্সে ছিল শৃঙ্খলা, গোলকিপারের সেভ ছিল ম্যাচ উদ্ধারক, আর ফরওয়ার্ডরা দিয়েছে সঠিক সময়ে সঠিক আঘাত। এই ম্যাচ ছিল যেন এক ডেভিড ভার্সেস গোলায়েত লড়াই। কিন্তু Diamond Harbour FC প্রমাণ করে দিল, আত্মবিশ্বাস আর টিমওয়ার্ক দিয়ে সব অসম্ভবকে সম্ভব করা যায়। 2-1 ব্যবধানে ইস্টবেঙ্গলকে হারিয়ে তারা শুধু ফাইনালেই উঠল না, বরং কলকাতার ফুটবলে লিখল এক নতুন ইতিহাস। শেষে বলি, এবার নজর থাকবে ফাইনালের দিকে। Diamond Harbour কি চমকের ধারা বজায় রাখতে পারবে, নাকি নর্থ ইস্ট ইউনাইটেড ট্রফি নিয়ে যাবে, সেটাই দেখা।